আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার রিমন রহমান। তো আপনারা এখানে একটা বিল্ডিং সফটওয়্যারের ইন্টারফেস দেখতে পাচ্ছেন। তো আমরা এখান থেকে ইঞ্চি এটাতে আমরা যাচ্ছি একটু। তো এখান থেকে আমরা ফাইনাল এস্টিমেট এটা আমরা একটু ওপেন করলাম। ফাইনাল এস্টিমেটটা এখানে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে একটা বিল্ডিংয়ের আমরা যে এস্টিমেটগুলো করি, sub structure, super structure, brick, plaster, paint, wood, এই জিনিসগুলো কিন্তু স্পেসিফিকভাবে তার রেট সহ পার্সেন্টেজ করা যায়, কোন পার্সেন্টে কত টাকা যাচ্ছে। এরপরে আমরা একটা ফিচার একটু যদি দেখি, টোটাল রেজাল্ট ইঞ্চি, এই ফিচারটা কি? এই ফিচারটাতে আমার টোটাল বিল্ডিংয়ের আমি যখন এস্টিমেট করতেছি সেই এস্টিমেটের টোটাল ডাটা এখানে চলে আসতেছে আমার। এখানে স্পেসিফিকভাবে সাবস্ট্রাকচার, সুপার স্ট্রাকচার এবং ফিনিশিং পার্ট, সেই সাথে আমাদের কোন রডটা স্পেসিফিকভাবে দেখাচ্ছে যে 12 মিলি 16 মিলি কোনটাতে কত কেজি রড লাগবে, এটা আর কি এককই করা যাবে, আমাদের ইঞ্চি এবং মিলিমিটার দুটোতেই করা যাবে আর কি। হ্যাঁ, তো এটা পুরোটা আপনারা দেখতে পাচ্ছেন ইন্টারফেসটা কেমন আর কি। হ্যাঁ, তো এর সাথে আমরা আর কি দিব, এর সাথে আমরা পুরোটা Bnbc যে বাংলা যে ইয়েটা করা হয়েছে এটা ফুললিভাবে দিয়ে দেওয়া হবে আর কি। হ্যাঁ, পুরোটা, এটা পুরোটা ফুল বাংলা আর কি। এটা এই এর সাথে ফাইল। আর এখানে এই সফটওয়্যার বেসে এক্সেলের সাথে আপনারা পাবেন Bnbc 2020-এর বাংলা যেটা, আর হলো এই ফাইলটা, এর সাথে আরও কিছু রিসোর্স ফাইল। তো এই ফাইলের কস্ট কত এটা ইনবক্স মেসেঞ্জারে SMS করুন, তাহলে এটা জানতে পারবেন এবং এর আরও ফুল ফিচারগুলো আরও জানতে পারবেন পুরোটা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আসলে একটু অসুস্থ। ইউটিউব চ্যানেল, আসলে আপনারা যে ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেখতেছেন এটা আমার একটা চ্যানেল, আমি দেখাচ্ছি। আমি ইউটিউবে একটু সার্চ দিচ্ছি, আমার যে চ্যানেলটা ছিল Civil Engineering 64, যেটাতে আপনারা আগে সদস্য ছিলেন, মানে আপনারা সাবস্ক্রাইবার ছিলেন, এবং এখানে আমার যে ভিডিওগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন এটা। তো সম্প্রতি কিছু হয়তো বা আপনারা দেখতে পাচ্ছেন যে আলাদা কিছু ভিডিও এখানে চলে আসতেছে আর কি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখানে আলাদা কিছু ভিডিও, এই যে এগুলো আমার আসলে চ্যানেলটা হ্যাক হয়ে যাওয়ার কারণে আসলে আমার এই চ্যানেলটা আসলে এখন আমার কাছে নাই, আর এই চ্যানেলটা আমার হ্যাক হয়ে গেছে। এখানে যে 2025-এর যে আমি যে ফাইলগুলো আমি তৈরি করছিলাম সেই ভিডিওগুলো আপনারা এখানে পাবেন, তবু দেখে নিন। এখন আমার নতুন চ্যানেল যেটা ইয়ে করতেছি সেই চ্যানেলটা আমার হলো আপনার building estimate 64, building estimate 64, এটা আমার নতুন আর কি চ্যানেল আর কি, আপনারা এটা সাবস্ক্রাইব করবেন।
তো এটা আমার ইউটিউব চ্যানেল, আপনারা এই যে বিডি Building Estimate 64 এটাতে সাবস্ক্রাইব করবেন এবং নতুন যে ভিডিওগুলো এখানে চলে আসবে আর কি। হ্যাঁ, তো আজকের যে বিষয়টা আমি আসলে দেখাতে চাচ্ছিলাম, বিষয়টা হলো যে আমাদের যে বিল্ডিং এস্টিমেট যে সফটওয়্যারটা আছে যেটা তৈরি করছিলাম, এটাতে অনেক সময় দেখা যায় যে আমাদের ডাউনলোড আমি করতে পারি না। অনেকে বলেন ভাই ডাউনলোড চাপ দিলে ডাউনলোড হয় না। এটা না হওয়ার কারণ থাকতে পারে হয়তো বা আপনারা এই যে ডাউনলোড সরাসরি চাপ দিলেন, ডাউনলোডে চাপ দিবেন, এই ডাউনলোডের চাপ দিয়ে অনেক সময় দেখা যায় যে ডাউনলোড এখানে শো করতেছে না, তখন কি করতে হবে, ডাইরেক্ট ফাইলের উপর ক্লিক করবেন। ফাইলের উপর ক্লিক করলে এই যে ডাউনলোডে চাপ দেবেন। এখন একটু অপেক্ষা করতে হবে। এই ডাউনলোডের চাপ দিলে আশা করি ডাউনলোড এখানে ইয়ে শুরু হয়ে যাবে। এখানে চাপ না হলে যে এখানে কাজ ইয়ে দিয়ে দিব, মানে এখানে একটা না একটা জায়গায় ক্লিক করলে এটা অবশ্যই হয়ে যাবে। যদি এখানে না হয় তাহলে সরাসরি এই ফাইলের উপর ক্লিক করব। যদি এইখানে না হয় তাহলে সরাসরি কি করব, এই যে ফাইল আছে এরপর ক্লিক করব, তাহলে এটা লোড নেবে। নেওয়ার পরে এখানে ডাউনলোডে, এখন ডাউনলোডে চাপ দিচ্ছি, এই যে এখন ডাউনলোড চলে আছে, যে ডাউনলোড এনিওয়ে এটাতে চাপ দেবো। এটা চাপ দিলে এই যে ফাইলটা এখানে ডাউনলোড হয়ে যাবে, ফাইলটা যা ডাউনলোড হবে। তো অনেকে আসলে ফাইলটা নেওয়ার পরে কিভাবে ডাউনলোড করতে হয় এটা আসলে বুঝতে পারেন না যে কিভাবে কি করব। তো এটা যেহেতু সফটওয়্যার বেস একটা করে তৈরি করা, এটাতে কমপ্লেয়ার করা আছে এটাতে, তো এই জন্য এটা ডাইরেক্টভাবে এই যে not virus স্ক্যানারের কারণে হয়তো বা এটা আসে না, কিন্তু আমরা এই যে প্রসেসটা দেখালাম এই প্রসেসে করলে আপনি ফাইলটা ডাউনলোড করতে পারবেন। তো অনেকে আসলে এটা ডাউনলোড করতে একটু সমস্যা হয়ে যায়, এটা ডাউনলোডটা হয়ে যাক। আচ্ছা, ডাউনলোডটা একদম শেষের পথে, মোটামুটি ডাউনলোড হয়ে গেছে আর কি। ফাইলটা কিভাবে আসলে ওপেন করতে হবে এই প্রসেসটা দেখাবো। প্রথমে আমি এটা যেখানে আছে এখান থেকে আমি একটু কাট করে নিচ্ছি, কাট করে আমি নতুন একটা ফোল্ডারে নিচ্ছি এটা। আচ্ছা, নতুন একটা আমি ফোল্ডার নিচ্ছি, এখানে আমি একটা ফোল্ডার নাম দিচ্ছি ফোল্ডার 8, এটাতে আমি পেস্ট করে দেব। মানে আমি এটা কাট করে নিয়ে আসলাম সরাসরি এখানে। আচ্ছা, এখানে আসার পরে প্রথমত এই ফাইলটা লেখা আছে জিপ প্লাস হিডেন, আমি এটাকে রিনেম করব। এখানে চাপ দিয়ে প্রপার্টিতে যাব। প্রপার্টিতে গেলে এখানে রিনেম সহজেই করা যায়, যে এখানে চাপ দিলে রিনেম লেখা উঠলে এই যে হিডেন থেকে রিনেমটা উঠে যায় এটা। তো যারা উইন্ডোজ 10 বা 11 চালান তাদের ক্ষেত্রে দেখা যায় যে হিডেন লেখাটা থাকে না, মানে হিডেন লেখাটা কীভাবে করবেন। তো তাদের এখান থেকে এই পাশে চাপ দিয়ে আপনার হলো প্রপার্টিতে যাইতে হবে। প্রপার্টিতে গেলে এখানে আপনার রিনেমের অপশন থাকবে। এখানে যদি রিনেমের অপশন না পান তাহলে আপনি ফাইলটা যে ইয়েতে ওপেন করতেছেন এই জায়গায়, এই যে আপনার হলো ধরেন এই জায়গায় অনেক ইয়ে লেখা থাকে, যাদের ইয়েটা আছে উইন্ডোজ 11 চালান, আপনারা এই যে ভিউয়ার মোডে আপনারা এখানে এই যে ভিউয়ার মোডটা অন করে দেবেন। এই যে ফাইল নেম এক্সটেনশন এটা, তারপরে হিডেন আইটেম এগুলো অন করে দিবেন। অন করে দিলে এই হিডেন লেখাটা রিনেম করতে পারবেন, তাছাড়া কিন্তু রিনেম হবে না যারা উইন্ডোজ 11 চালান তাদের জন্য। তো এখান থেকে আমি এটা আমি রিনেম করব, করার পরে এই হিডেন অংশটুকু কেটে দেবো, কেটে দিয়ে বাইরে ক্লিক করে ইয়েস দিয়ে দেবো, তাহলে এটা জিপ আকার হয়ে গেল। এখন জিপকে আবার এটা কি করব, এই যে এক্সট্রাক্ট here মানে আনজিপ করে নেব। তো আমি এটা এক্সট্রাক্ট টু জিপ, এটা পাসওয়ার্ডটা আমি দিয়ে দিচ্ছি, এটা পাসওয়ার্ড দিয়ে দিলাম, শুধু 1 এটা দিয়ে দিলাম, এখন ওকে দিয়ে দিলাম, এটা আনজিপ হয়ে যাচ্ছে। মানে ফাইলটা কিভাবে মেইনলি কিভাবে কাজ করবে সেই জিনিসটা আমি এখানে দেখাচ্ছি আর কি। তো এটা আনজিপ হচ্ছে। আচ্ছা, তো এই ফাইলটা কিন্তু একটা ফোল্ডার, এই ফোল্ডারের ভিতরে আমাদের অনেক কিছু আছে এখানে আর কি। হ্যাঁ, তো মেইনলি আমাদের হলো এই যে এটা হলো আমাদের সফটওয়্যার। তো এটার সাথে আপনারা কি কি পাচ্ছেন এই ফাইলের ভিতরে, এই যে Bnbc 2020 যেটা আমাদের কোড, বিল্ডিং কোড, এটা যে বাংলা পুরোটা একদম ফুললি বাংলা, এটা বই আকারে এটা পুরোটা বাংলা, এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বাংলা। এটা আমি যদি একদম নিচ পর্যন্ত যাই এটা ফুললি বাংলা আর কি। হ্যাঁ, ফুললিভাবে এটা বাংলাতে আসলে এই যে দেখেন আপনি এখানে দেখতে পাচ্ছেন কপার প্লেট, আর্থ ইলেকট্রোড, এখানে সম্পূর্ণ পুরোটা বাংলা আসলে লেখা আসলে আছে এখানে, এটা আপনি পাচ্ছেন এই সফটওয়্যারের সাথে এটা পাবেন আর কি। হ্যাঁ, এছাড়াও দুইটা ডিজাইনে বই পাবেন। এরপরে এখানে আমাদের যে সফটওয়্যারটা মেইন এস্টিমেটের, এটাকে আমরা এই হিডেন লেখাটাকে আমরা কেটে দেবো, এখানে পিডিএফ পর্যন্ত আমরা কেটে দেবো। এই যে কেটে দিয়ে শুধু একটা ডট দিব, দিয়ে EXE এই পর্যন্ত দিব, দিয়ে আমি ইন্টার চেপে বাইরে ক্লিক করব, করলে এটার ইয়ে কালারটা চেঞ্জ হয়ে যাবে। দেখেন এখন এটা আমি রান অ্যাডমিনিস্ট্রেটর দিয়ে আমি ইয়েস দিয়ে দেবো। ইয়েস দিলে কিন্তু ফাইলটা সরাসরি ওপেন হয়ে যাবে। এখানে কিন্তু আপনার হলো ধরেন কোনো প্রকার যে মানে কোড যেটা বা লাইসেন্স কিন্তু চাইলো না, আমি যেহেতু আমার কাছে এটা একবার এক্সেস ছিল এই জন্য এটা চাইনি, কিন্তু আসলে লাইসেন্স কিন্তু প্রথমবার চাইবে, লাইসেন্স এটা কিন্তু অবশ্যই চাইবে আর কি। হ্যাঁ, তো এখানে বলে দেওয়া আছে কীভাবে ফাইল চালাবেন এটা বলে দেওয়া আছে। আমি সাপোজ এই যে এরপর একটু ক্লিক করলাম, এই যে ফাইলটা আমার এই সাইট ওপেন হয়ে গেল। এখন এই ফাইলটা আমি কিভাবে কাজ করব, এখানে একটা বিল্ডিংয়ের কিভাবে সহজে এস্টিমেট করা যায়, precast pile, casting situ pile, এখানে একটার পর ক্লিক করলে সব ফাইল থাকবে। এখানে টোটালে চাপ দিলে পুরো ফাইল ওপেন হয়ে যাবে। আবার অনলি ক্যালকুলেশন চাপ দিলে শুধুমাত্র যে ফাইল অংশটুকু কাজ করবে এটা দেখাবে। এই সম্পর্কে আমার যে আগের যে চ্যানেল, যেটা আমার আসলে সম্প্রতি হ্যাক হয়ে গেছে, এই যে ইউটিউব চ্যানেল Civil Engineering 64, এটাতে আপনারা পাবেন আর কি। হ্যাঁ, এখনও ভিডিওগুলো যেহেতু আছে আপনারা ওখানে দেখতে পারবেন সব কিছু আর কি। আর আমার এই যে নতুন চ্যানেল যেটা আপনারা এখন যেটাতে ভিডিও দেখতেছেন এটা সাবস্ক্রাইব করবেন, এটাতে আমি এই যে নতুন ফাইলের যে ভিডিওগুলো এখানে আপলোড হবে আর কি। হ্যাঁ, তো যেহেতু যাদের কাছে আগে ফাইলটা আছে তাদের জন্য এগুলো আমার বলা। আমরা এখানে দুটা ইউনিটি করতে পারবো, এখানে সব বলে দেওয়া আছে, সেভ, সেভ অ্যাজ, আমি কিভাবে কি করতে পারবো সব এখানে বলে দেওয়া আছে আর কি। হ্যাঁ, তো এই হলো মোটামুটি ব্যাপার।
আর হলো এই সম্পর্কে কী কী ইয়ে হবে আমি এটার ফাইলের ভিডিওর সাথে আর একটা ভিডিও আমি অ্যাডজাস্ট করে দিয়ে দিচ্ছি আর কি। হ্যাঁ, আর আপনাদের যদি এটা টোটালি কারো প্রয়োজন হয় তাহলে আমার সাথে পার্সোনাল যোগাযোগ করবেন, আমার হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা অবশ্যই পেইড ফাইল আর কি। আর এই পর্যন্তই আর কি। আর আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই পর্যন্তই। আর এই ফাইলটা কিভাবে কাজ করে এটা আগেও ভিডিও, ওখানে অনেক ভিডিও আছে, যে চ্যানেলের কথা বললাম Civil Engineering 64, প্রথমেই যে চ্যানেলটা আপনাদের দেখালাম ওখানে আপনারা পেয়ে যাবেন। এটা মানে প্রতিটা পার্টের মোটামুটি ভিডিও আছে আর কি। যদিও চ্যানেলটা আমার কাছে নাই, এই জন্য আসলে ভিডিও করা। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।